আমি এখন নানিয়ারচরে আমার সেই রাম্বুটান বাগানে আছি। এখানে আমার প্রায় 250 গাছ এখানে আছে। এই 250 গাছে অন্তত 7টা দেশের প্রায় 1200 গাছ আমি এনেছিলাম। সেই গাছ এনে আমি এখানে লাগিয়েছি। সেই 1200 1250 গাছ থেকে আমার 250 রাম্বুটান হয়েছে। এটা একদিকে যেমন থাইল্যান্ডের আছে, মালয়েশিয়ার আছে, ভিয়েতনামের আছে, ভিয়েতনাম মানে হোচিমিনে হয়, ফিলিপাইনের আছে, তারপর আপনার কি বলে আমাদের আরো দু একটা কান্ট্রি, এমনকি মায়ানমারেরও আছে। তো এ ধরনের দেশ থেকে যে রাম্বুটান এনেছি, এই রামবুটানগুলো এবছর আমি পরিপূর্ণভাবে লোক আমার রাষ্ট্রে এক্সপার্ট লোক যারা এগুলো দেখছে, দেখেন এই যে রামবুটানগুলো, কিছুদিন আগে আমি মালয়েশিয়া থেকে যে জাতটা দেখাচ্ছিলাম, সে জাতে আপনার 15-16 কেজি হয়। তা আমি এখানে আমার এই সাইজগুলো কিন্তু 20টায় কেজি হবে, 20-22টায় কেজি হবে। আমি যদি আমার এই লোকগুলোকে আরো আগে একটু পাঠাতে পারতাম, তাহলে আর কি আমি এটা 15-16টায় বা 20টার মধ্যে কেজিতে আনতে পারতাম। এরা আসতে দেরিতে, সেই জন্য আপনার এইরকম হয়েছে। আমি দেখেন এইদিকে কি হারে রাম্বুটান ধরেছে, আপনারা যদি একটু খেয়াল করেন, দেখেন যে কি হারে রাম্বুটান হয়েছে। এবং এটা গ্রেড 1 রাম্বুটান, গ্রেড 1 রাম্বুটান। আমি এখানে ভিয়েতনামের একটা জাত দেখাচ্ছি, এটা ভিয়েতনামের জাত। একটু সাইজ একটু ছোট হয়, কিন্তু প্রচুর বড় বড় থোকা হয়। সাইজ ছোট হয় সেটাও বলবো না, কেমন ধরা ধরেছে আপনি দেখেন যে এই গাছ থেকে ধারণা যে 200 থেকে 2.5 কেজি, 200 থেকে 250 কেজি রাম্বুটান এই গাছ থেকে আসবে। এবং এটা কিন্তু সবই হলো বীজ থেকে মাংস আলাদা হয়। এখন যে আমাদের দেশে যে রাম্বুটান হচ্ছে, সেই রামবুটানগুলোর কিন্তু সবই বীজের সাথে লাগানো আঁটি এবং লম্বা দেখবেন। ইন্ডিয়ান জাতগুলো লম্বা এবং সাইজ ছোট, কিন্তু আমাদের এই সাইজগুলো দেখেন যে কি সুন্দর। আপনি শুধু সাইজগুলো দেখেন। আমি এইটা খুব ক্লোজ ছবি তোমাকে নিতে বলছি, দেখো যে কত বড় সাইজ আর কি সুন্দর কালার। আমি এবছর থেকে এখানে রাম্বুটান সিলেকশন করছি এবং আমি এবছর এখানে কলমও তৈরি করব। এখান থেকে রাম্বুটান সারা দেশে ছড়িয়ে দেব। সারা দেশে হবে না, আমাদের তো যে অঞ্চলটা শীত হয় সে শীত অঞ্চলে তো রাম্বুটান হবে না। তবে আমাদের এই যেখানে বিশেষ করে আমাদের ঢাকার পূর্ব পাশে, মানে টাঙ্গাইল ময়মনসিংহ থেকে এই সাইডে হয়ে বরিশাল, পটুয়াখালী এই দিক হয়ে আমাদের এই কুমিল্লা, নোয়াখালী, তিনটা হিল জেলা বিশেষ করে কক্সবাজার পর্যন্ত, এগুলোতে খুবই ভালো রাম্বুটান হবে। আজকে প্রায় কক্সবাজার থেকে 15 জন চাষি আসবেন, যাদেরকে তারা প্রায় 50 থেকে 100 একর জমি আছে, তারা এই বাণিজ্যিক ফসল করবেন। এই রামবুটানের পাশাপাশি তারা পার্সিমন করবেন, তারা আপনার সেই কি বলে ট্যাং ফল করবেন, তারপরে ব্রাজিলিয়ান যেটা জামাটিকা আছে সেটা করবেন, অ্যাভোক্যাডো করবেন। তো এই জাতগুলো তারা দেখতে আসছে, আমরা সেই জাতগুলো দেখাবো। আমরা এই যে আমার 250 গাছ আছে, প্রায় 250, একদম মানে অ্যাকুরেট নাই, তবু আমি বলবো যে আপনারা এই রাম্বুটান সামনের বছর, আমরা এবছর কলম করছি, তবে সামনের বছর থেকে আমরা এটা বিতরণ করব, বা এ বছরের শেষের থেকে আমরা এই কলমগুলো বিতরণ করব। আমি সবাইকে আবারও সেই রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। এটা কিন্তু আমার নানিয়ারচরের, রাঙামাটির নানিয়ারচরের এলাকার রাম্বুটান। সবাইকে রক্তিম লাল শুভেচ্ছা।